গুজরাটের ভানতারা বন্যপ্রাণী উদ্ধার, পুনর্বাসন ও সংরক্ষণ কেন্দ্রের উদ্বোধন ও পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী এই কেন্দ্রের বিভিন্ন সুযোগ সুবিধা খতিয়ে দেখার পাশাপাশি বন্যপ্রাণী হাসপাতালও পরিদর্শন করেন। পশু চিকিৎসার সুবিধাগুলি ঘুরে দেখেন। এদিন অন্য রূপে দেখা গিয়েছে প্রধানমন্ত্রীকে। কখনো হাতে সাপ নিয়ে, কখনো সিংহ শাবকের দুধ খাওয়াতেও দেখা গিয়েছে। একটি ভিডিওতে প্রধানমন্ত্রী মোদীকে এশিয়াটিক সিংহ শাবক, সাদা সিংহ শাবক, চিতা শাবক এবং অন্যান্য বিপন্ন প্রজাতির প্রাণীদের সঙ্গেও খেলতে দেখা গিয়েছে। মাঝখানে একটি কাচের পার্টিশন দিয়ে প্রধানমন্ত্রী মোদী স্নো টাইগার, একটি সাদা সিংহ এবং একটি স্নো লেপার্ডের মুখোমুখি বসেছিলেন। সব নিয়ে অন্যরকম সময় কাটিয়েছেন মোদী। উল্লেখ্য, ভানতারা 2000-এরও বেশি প্রজাতির এবং 1.5 লক্ষেরও বেশি উদ্ধার করা বিপন্ন প্রাণীদের আবাসস্থল।